একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের একদম স্বাভাবিক হক হচ্ছে ছয়টি। এক নম্বর, একজন মুসলমান যদি অসুস্থ হয়ে যায়, আরেকজন মুসলমানের দায়িত্ব কর্তব্য হচ্ছে সর্বপ্রথম তাকে দেখতে যাওয়া। পার্শ্ববর্তী বাড়ির পাশে বাড়ি, মাসকে মাস অসুস্থ, মুসলমান তাকে দেখতে যায় না। এটা আমাদের ভিতর নেই। এটা এক নম্বর ফরজ। নামাজ দিনে পাঁচ ওয়াক্ত যেমন ফরজ, আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটাও আরেকজন মুসলমানের উপর ফরজ। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি সংক্ষিপ্ত ঘটনা আমি আপনাদেরকে শোনাই। রসুলুল্লাহর নাতি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন যাবত অসুস্থ। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু মুসা জানতে পারলেন হযরত হাসান কয়েকদিন যাবত অসুস্থ। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু মুসা তাকে দেখতে যাচ্ছেন, পথের মধ্যে দেখা হয়ে গেছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আলীর সাথে যখন দেখা হলো, হযরত আলী আবু মুসাকে বললেন, ও আবু মুসা, তুমি কোথায় যাচ্ছ? তখন তিনি বললেন, ইয়া আলী, আমি কয়েকজন সাহাবীর মাধ্যমে শুনতে পেলাম আপনার সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন যাবত অসুস্থ, বাড়ির মধ্যে শুয়ে আছে। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে অত্যন্ত আনন্দিত হয়ে গেল, আমার সন্তান বাড়িতে অসুস্থ, আরেকজন ভাই আমার সন্তানকে দেখতে যাচ্ছে, আমি তাকে কি দেব? তখন তিনি তাকে একটি রাসূলুল্লাহর হাদিস শুনিয়ে দিলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মারিদান, যদি কোনো মুসলমান অসুস্থ হয়ে যায়, আরেকজন মুসলমান যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, মাআহু সাবউনা আলফা মালাকিন, ওই ব্যক্তি যখন বাড়ি থেকে আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার জন্য বের হলো, ওই ব্যক্তির সাথে সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন নিযুক্ত করে দেই।
ওই সত্তর হাজার ফেরেশতা কি করে? সে যদি সকালবেলা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সন্ধ্যা হওয়া পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে। বলি সুবহানাল্লাহ। আর যদি সন্ধ্যায় যায়, পুরা রাত সকাল হওয়া পর্যন্ত আল্লাহর কাছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া ব্যক্তির জন্য তারা আল্লাহর কাছে দোয়া করে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে কত বড় ফজিলতের কথা, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক হচ্ছে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাওয়া। অনেকে এখন নিজের আত্মীয় স্বজন অসুস্থ হওয়ার পরেও দেখতে যায় না, কিছু দিতে হবে এই জন্য। কেমন মুসলমান! আল্লাহ রসুল বলছে, যদি কেউ অসুস্থ হয়ে যায় কিছু দিতে হবে না, শুধু বাড়ি থেকে বের হয়ে ওই উদ্দেশ্যে যাওয়ার জন্য বের হলেন, তখন থেকে আপনার গুনাহ আল্লাহ মাফ করে থাকে। সুবহানাল্লাহ। একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই সকল মানুষের জন্য বিচার দায়ের করবে। বাড়ির পাশে কে অসুস্থ জানা সত্ত্বেও যারা তার সেবা করে নাই, তখন আল্লাহ বলবে, ইয়া রব্বি, হাদিস শরীফ এসেছে, ইয়া ইবনে আদম মারিদতু ফালাম তাউদুনি, রাজার ফুকুরপাড় জামে মসজিদের কাছে আমি অসুস্থ ছিলাম, তোমরা জানা সত্ত্বেও আমি আল্লাহর তোমরা সেবা করো নাই। তখন মানুষেরা বলবে, ইয়া রব্বি, আপনি তো বিশ্বজাহানের রব, আপনি মানুষকে অসুস্থতা দেন, মানুষকে সুস্থ করা আপনার কাজ, আপনার কিভাবে সেবা করব? তখন আল্লাহ বলবে, ও আমার গোলামেরা, রাজার ফুকুরফার জামে মসজিদের পাশে অমুক ব্যক্তি, অমুকের সন্তান এতদিন পর্যন্ত বাড়িতে শুয়া ছিল, উঠতে পারে নাই, হাঁটতে পারে নাই, চলাচল করতে পারে নাই, তুমি কি সেটা দেখোনি? তুমি যদি তার পাশে গিয়ে তাকে সেবা করতা, তাকে দেখতে যেতা, স্বয়ং আমি আল্লাহকে দেখা হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রুগীর সেবা করা, খোঁজ খবর নেওয়া, এটা আল্লাহর সেবা করার শামিল। বলি সুবহানাল্লাহ। আমরা এই মুসলমানের ভিতর আজকে হিংসা, হাসদ এত বেশি এসে গেছে, নিজের মা, নিজের ভাই, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অসুস্থ, আমরা জানা সত্ত্বেও তাকে দেখতে যাই না। এটা পরিহার করুন। অন্তত পক্ষে টাকা পয়সা দিতে না পারলেও তাকে গিয়ে একটু দেখে আসেন। এটা হচ্ছে অন্যতম একটি মুসলমানের উপর আরেক মুসলমানের হক। দুই নম্বর, যদি কেউ মরে যায় ওই ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়া, এটা দুই নম্বর দুই নম্বর হক।
এখন দেখা যায় নিজের ব্যবসা বাণিজ্য, নিজের ব্যক্তিগত কাজকে মানুষ সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে বলে, এখানে এলাকাতে অনেক মানুষ আছে, আমি না করলে কি হবে, আমি না গেলে কি হবে। তাকে অনেকেই দাফন কাফন করবে, তাকে অনেকে দিয়ে তাকে কবরের মধ্যে দিয়ে দিবে। এই জন্য অনেক মুসলমানকে দেখা যায় তারা নিজের কাজে ঠিকই চলে যায়, আর একজন ব্যক্তি এলাকায় মরে গেছে সেটা জানার পরেও। আমি দেখতে পাচ্ছি অধিকাংশ এলাকায়, বিশেষ করে এলাকায় মসজিদের ইমাম মুয়াজ্জিন এরা হচ্ছে মনে করছে তাদেরকেই এখানে এই কাজের জন্য নির্দিষ্ট করা হয়েছে। শুধু কি মানুষ মরলে ইমাম মুয়াজ্জিন কি ধুইবে, দাফন কাফন কি তাদের কাজ? তাদের কাজ নয়, এটা হচ্ছে এলাকার সকলের দায়িত্ব এবং কর্তব্য। দেখা যায় দোকানে মানুষ এমনি বসে থাকে, কাউকে দোয়ানোর লোক পাওয়া যায় না, গাড়ি থেকে নামানোর লোক পাওয়া যায় না। কেন? এটা হচ্ছে মুসলমানের উপর আরেক মুসলমানের হক। যখন কেউ ইন্তেকাল করবে, আপনার কানে যদি সেটা এসে যায়, তখন আপনার দায়িত্ব ওই ব্যক্তিকে দেখতে যাওয়া, দাফন কাফন করা, টাকা পয়সা আছে কিনা খোঁজ খবর নিয়ে তাকে কবরে রাখা, এটা এলাকার সবাই দায়িত্ব। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মুসলমান মরে গেল, আরেকজন মুসলমান খবর পেয়ে তাকে দেখতে গেল, ফালাহু কিরাতুন, তার জন্য এক কিরাত সওয়াব। শুধু জানাজায় উপস্থিত হলে এক কিরাত সওয়াব, জানাজা পড়ল, দাফন কাফন হওয়া পর্যন্ত, অর্থাৎ তাকে কবরে রাখা পর্যন্ত যদি কেউ দাঁড়িয়ে থাকে, তাকে কবরে রাখার পরে যদি সেখান থেকে চলে আসে, আল্লাহ রসুল বলেন লাহু কিরাতানে, তাদের জন্য দুই কিরাত সওয়াব। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল কিরাতান, কিরাতান এটা কি? আল্লাহ রসুল বলছেন মিসলুল জবানাইনিল আযীমাইন, উহুদ পাহাড়ের চেয়ে বড় বড় দুইটি পাহাড় পরিমাণ সওয়াব হচ্ছে একজন মানুষ যখন মরে যাবে তার জানাজায় উপস্থিতের পরে যদি সেখানে তাকে দাফন কাফন করা পর্যন্ত, কবরে রাখা পর্যন্ত তাকে বলি সুবহানাল্লাহ।
অনেকেই প্রশ্ন করে মাঝে মধ্যে, দুইজন ব্যক্তি আমার কাছে জিজ্ঞেস করছিল, হুজুর আরা তো এত কবর খুঁড়ি, কবর খুঁড়িলে সওয়াব কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদেরকে শোনায়, যারা কবর খুঁড়েন তাদের বাড়ি থেকে ষাট দিনা চল্লিশে খাবার খাবার খাওয়ার উদ্দেশ্যে কবর খুঁড়বেন না। আল্লাহ রসুলের চমৎকার হাদিস আমি আপনাদেরকে শোনাই। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক সময় আল্লাহ রসুলের কাছে কতগুলো বেদুইন সাহাবী, গ্রাম্য সাহাবী এসে আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবর খুঁড়লে লাভ কি? আল্লাহ রসুলের হাবিব, মান হাফারা কবরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানের জন্য কবর খুঁড়ে, আল্লাহ বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আরেকজন মুসলমানের জন্য কবর খোঁড়ার কারণে আল্লাহ তার জন্য সাথে সাথে একটি কবর, একটি ঘর, একটি দালান জান্নাতের মধ্যে নির্মাণ করে দেন। বলি সুবহানাল্লাহ। কবর খুঁড়লে এক নম্বর লাভ, সাথে সাথে তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘরের ব্যবস্থা করে দেয়। বলি সুবহানাল্লাহ। যারা কবর খুঁড়ার অভ্যস্ত নয়, এটা অভ্যস্ত হয়ে যান আস্তে আস্তে। নাম যারা কয়েকজন আছে শুধু কবর খুঁড়তে গেলে তাদেরকে খুঁজে, তারা যদি কোথাও চলে যায় কে করবে কবর? এটা প্রত্যেকের দায়িত্ব, এই অভ্যাস করা আমার আপনার সকলের দায়িত্ব। অন্তত পক্ষে দুনিয়াতে ষাট দিনা চল্লিশ দিনের খাবার না ফেলেও জান্নাতে ঘরের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহর জান্নাতে ঘর হওয়ার জন্য কবর খুঁড়ুন। দুই নম্বর, ওমান গসালা মাইতান খরাজা মিনাল খাতায়া কায়াউমা ওয়ালাদতুহু উম্মু। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে, মৃত ব্যক্তিকে গোসল দেয়, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি গোসল দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন এমন করে দেয়, মায়ের পেট থেকে শিশু জন্মগ্রহণ করলে তার শরীরে যেমন কোনো গুনাহ থাকে না, আরেকজন মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার কারণে সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। তাহলে গোসল দেওয়ার মধ্যে সওয়াব, যেই রকম গুনাহ থাকুক না কেন, সাথে সাথে গোসল দেওয়ার কারণে মৃত ব্যক্তিকে নিষ্পাপ বেগুনাহ জন্ম শিশুর মতো মায়ের পেট থেকে মাত্র এসেছে, তার শরীরে কি কোনো গুনাহ থাকে? অনুরূপ করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে ওয়ামান কাফানা মাইতান, যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে কাফন পরায়, কাসাল্লাহু আসওয়াবান মিন হুলালিল জান্নাহ, মৃত ব্যক্তিকে যদি কেউ কাফন পরায়, আল্লাহ বলেন বিনিময়ে তাকে জান্নাতি পোশাক পরিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। মানুষ মরে গেছে, পালিয়ে যাবেন না, কাপড় পরাবেন, তার গোসলের ব্যবস্থা করবেন, কবর করবেন। চতুর্থ নম্বর ওয়ামান আজা মুসাবান, যদি কারো স্ত্রী, কারো স্বামী, কারো ছেলে, কারো মেয়ে যদি মরে যায়, সে যদি একটু চিন্তা অনুভব করে, তাকে যদি সান্ত্বনা দেন, আল্লাহ বলেন ওই ব্যক্তিকে সান্ত্বনা দেওয়ার কারণে হুল্লাতাইনি মিন হুলালিল জান্নাহ, জান্নাতি একটি পোশাক সেট সহকারে, ফ্যান, হ্যাঁ, জুব্বা, একেবারে টুপি সহ আল্লাহ জান্নাতি পোশাক পরিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে ওয়ামান কাফফালা ইয়াতীমান আও আরমিলা, যদি কোনো ব্যক্তি এতিমের মাথায় হাত বুলায়, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, ঈদের সময়, কুরবানির সময় নিজের অবস্থান থেকে কাপড় কিনে দেই, হ্যাঁ, চকলেট কিনে দেই, নাস্তার ব্যবস্থা করে দেই, একবেলা খাবারের ব্যবস্থা করে দেই, অথবা বিধবা মহিলা স্বামী মরে গেছে, ভালো একটা শাড়ি কিনতে পারে না, ভালো একটি থ্রি পিস কিনতে পারে না, ভালো নাস্তা করতে পারে না, এইরকম যারা বিধবা এতিমের খোঁজ খবর রাখবে, আল্লাহ বলেন আযাল্লাল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, কিয়ামতের দিন বারোটি সূর্য একই সাথে তাপ দিবে, ব্যাটারির পানি যেইভাবে গটগট করে এইরকম করে গটগড়ায়, ঠিক সেই রকম মাথার মগজ গটগট করবে, নাকের ডগা দিয়ে পানি পড়বে। ওই কঠিনতম মুহূর্তে যারা এতিমের মাথায় হাত বোলালো, বিধবা মহিলাদের খোঁজখবর রাখলো, আল্লাহ তাদেরকে স্পেশালি ছায়া দিবে। পরিশেষে আল্লাহ নিজ হাতে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন সর্বশেষ কথা, যারা মানুষ মৃত মরে গেলে কাঁধের মধ্যে বহন করে খাটিয়া করে, অনেকে এটাকে সোয়াব মনে করে না। আল্লাহ রসুলের হাদিস, যেই ব্যক্তি মানুষ মরে গেলে খাটিয়া নিয়ে বহন করে যদি তাদেরকে যদি জানাজার মাঠে নিয়ে যায়, আল্লাহ বলেন আরবাই কাফফারাল্লাহু আনহু আরবাঈনা কাবীরা, চল্লিশটি কবিরা গুনাহ আল্লাহর সাথে সাথে লাশকে কাঁধে নেওয়ার সাথে সাথে মাফ করে দেই। বলি সুবহানাল্লাহ।